হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Apple's Guide. আমার চতুর্থ পর্বে অর্থাৎ আমার এপিসোড 4-এ আমি আপনাদেরকে দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে ফিশ ফ্রাই সি বিচ, তারপরে হচ্ছে লেবুর বন সি বিচ, তারপরে হচ্ছে ঝিনুক বিচ, তারপরে হচ্ছে ঝাউ বন, তারপরে ৩ নদীর মোহনা। হ্যাঁ, এইটুকু আমি এখন দেখাবো আমার এই ভিডিওতে। আমি আমার প্রথম ভিডিওতে আপনাদের কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে লেফট সাইডে গঙ্গাবতীর চর পর্যন্ত আমি গিয়েছি, সেটা আমার একটা ভিডিওতে উপস্থাপন করেছি। আরেকটা ভিডিওতে সুন্দরবনের পূর্বাংশ অর্থাৎ ফাতরার বন, ফাতরার চর আপনাদেরকে দেখিয়েছি। তারপরে আমার আরেকটা ভিডিওতে আমি শুটকিপল্লী দেখিয়েছি। তো এই ভিডিওতে আমি আমার রাইট সাইডে যাব, রাইট সাইডে ঝাউবন পর্যন্ত যাব, ৩ নদীর মোহনা পর্যন্ত যাব। সো দেখতে থাকুন আমার চতুর্থ পর্বটি, আশা করি ভালো লাগবে। আমরা প্রত্যেকটা স্থানে গিয়ে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। ভিউয়ার্স, আমরা রাইট সাইড দিয়ে যাত্রা শুরু করেছি, দেখতে পাচ্ছেন। এই বেড়িবাঁধের উপর দিয়ে কিন্তু আপনাদেরকে অটো এবং মানে হোন্ডা নিয়ে কিন্তু যেতে হয়। সো আমরা অটো যে ভ্যান আছে ভ্যানে করে যাচ্ছি। তো এখানে বেশিরভাগই অটো ভ্যান, তারপর অটো রিক্সা আর হচ্ছে বাইক, এই তিনটা ওয়েতে আপনাদেরকে যেতে হয়। সো একটু নিরাপদে যাওয়ার জন্য সবসময় একটু সতর্ক থাকা উচিত, যেহেতু রাস্তাগুলো উঁচা নিচা। সো আমরা প্রথমেই পড়বো ফিশ ফ্রাই। ফিস ফ্রাই সি বিচে কিন্তু বার্মিস মার্কেটের মতো বিশাল বড় মার্কেটও আছে। সো সেটা প্রথমে পড়বে। এরপরে পড়বে হচ্ছে লেবুর বাগান অর্থাৎ লেবুর বন, তারপরে পড়বে ঝিনুক বিচ পড়বে, তারপরে সর্বশেষ পড়বে হচ্ছে ঝাউবন। হ্যাঁ, তারপর ঝাউবনের পরেই হচ্ছে ৩ নদীর মোহনা। সো কতটুকু যাইতে পারি দেখতে পারি, আপনাদেরকে অবশ্যই উপস্থাপন করবো পুরোটা। সো পাশে থাকুন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকত।
তো আশা করি সবার ভালো লাগবে, দেখতে থাকুন।
কুয়াকাটা সমুদ্র সৈকতের দৃশ্যটা দেখতে পাচ্ছেন ব্যতিক্রম, কক্সবাজার থেকে অনেকটা ব্যতিক্রম। এবং এখন এই মুহূর্তে ভাটা আছে, এই জন্য সমুদ্র একেবারে শান্ত। তো আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে অনেকগুলো স্পট আছে, হ্যাঁ, ঝাউবন, লেবুর বাগান, ৩ নদীর মোহনা, তারপর হচ্ছে ঝিনুক বিচ, কাঁকড়া বিচ, লাল কাকড়া বিচ, ওখানে যাবো আর কি। তো ওখানে যাচ্ছি, দেখেন আমার বাম পাশে সমুদ্র সৈকত।
হ্যাঁ, একসাথে সব ধরনের জঙ্গল থেকে শুরু করে গাছপালা, সমুদ্র সব একসাথে।
ওই যে এই জায়গায় স্যার এখন যাইতে আছে, ওই জায়গায় যাইলে কইবেন যে ফোলাপান।
হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে শুটকি পল্লী, ফিশ ফ্রাই এর পাশে শুটকি পল্লী। এখানে কিন্তু শুটকি পল্লীতে কিন্তু শুটকিও কিনতে পারবেন চাইলে। এই যে দেখতেছেন বিশাল বড় মাছ। এই এটা কি মাছ ভাইয়া? কি এত বড় বাইম? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইম শুটকি বিশাল বড়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিশ ফ্রাই। এখানে কিন্তু ফিশ বারবিকিউ হয় বিকেলে, মানে এখন থেকে মনে স্টার্ট হয়েছে। এটা হচ্ছে আপনার কুয়াকাটা থেকে আপনার ৩ নদীর মোহনা যেদিকে, এইদিকে হচ্ছে আপনারা যদি আসেন তাহলে প্রথমে কিন্তু পড়বে হচ্ছে ফিশ ফ্রাই এবং শুটকি পল্লী একসাথে। এখানে শুটকির দোকানও আছে। তারপরে হচ্ছে এই ফিশ ফ্রাই সাধারণত কেউ এখন বসে না। ফিশ ফ্রাই হওয়ার পরে তারপর হচ্ছে লেবুর বাগান, মানে লেবুর চর, লেবুর বাগানের পরে হচ্ছে ঝিনুক বিচ, তারপর হচ্ছে ঝাউ বন, তারপরে ৩ নদীর মোহনা। ওগুলি কমপ্লিট করে আসার পথে এই ফিশ ফ্রাইতে আবার আসে সবাই, থেমে ফিশ ফ্রাই খেয়ে তারপর হচ্ছে আবার ব্যাক করে। সো আমরা এখন যাচ্ছি, তবে আপনাদেরকে দেখালাম যে শুটকি পল্লী আর হচ্ছে ফিশ ফ্রাই। এখানে কিন্তু সি বিচ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সমুদ্র সৈকতের পাশেই কিন্তু সবকিছু। ভিউয়ার্স, আমরা এই যে ফিশ ফ্রাইয়ের এখানে এসে ভুট্টা নিলাম। পোড়া ভুট্টা দুই ধরনের আছে, একটা পোড়া একটা হচ্ছে সেদ্ধ, দুই ধরনের নিলাম। আমরা এটা ট্রাই করব। ভিউয়ার্স, একটু আগে দেখছেন ভাজা, আর এটা হচ্ছে সেদ্ধ, দেখতে পাচ্ছেন এটা সেদ্ধ।
এক মাস দিয়েছি সবসময় পাওয়া যায়।
লেবুর বাগান রাখেন, ছবি তুলে নিই। নিরিবিলি একটা জায়গায় রাখেন, কিছু লেবুর বনে কিছু ছবি তুলবো।
এই যে গাছ ও শীতের ভিতরে আছে এই জায়গায় তিনজন।
হ্যাঁ হ্যাঁ, রাখেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই যে লেবুর বাগানে আসছি, লেবুর বনে, কুয়াকাটা লেবুর বনে এখন আমরা ছবি টবি তুলবো। দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আমরা কুয়াকাটাতে আছি এখন এই মুহূর্তে, লেবুর বাগানে আছি। আমরা কুয়াকাটার থেকে যে ৩ নদীর মোহনার দিকে যে আসতে, যেখানে ঝাউ বন আছে, লেবুর বাগান আছে, তারপরে হচ্ছে ফিশ ফ্রাই আছে, ওই স্পটগুলি ঘুরবো। তো এখন আমরা লেবুর বনে আছি, দেখতে পাচ্ছেন এখানকার এরিয়াটা সম্পূর্ণ। এবং আমি একটা সুন্দর লোকেশনে দাঁড়িয়ে আছি এবং ডান পাশে একটু সমুদ্র আছে, ডান পাশে একটু সমুদ্র আছে, সমুদ্রটা দেখেন। হ্যাঁ, সো আপনার এখানে অনেক সুন্দর, হ্যাঁ আচ্ছা, এই লোকেশনটা অনেক দুর্দান্ত, অনেক গাছ আছে এখানে সমুদ্রের মাঝখানে। তো আমি একটু সুন্দর লোকেশনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। সো আপনাদেরকে দেখালাম এই যে এই লোকেশন।
ওই জাউ গাছ।
ওই যে বড় বড় নৌকা ওইসব আছে।
ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এটা হলো ঝিনুক বিচ। সব জায়গায় ঝিনুক, এই যে ঝিনুকগুলো হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন। এই যে আপনি কিন্তু প্রত্যেকটা ঝিনুক নিতে পারবেন, এরকম অনেক ঝিনুক আছে। এই যে অনেক ঝিনুক আছে এখানে দেখতে পাচ্ছেন। আমরা কুয়াকাটা আসছি এবং কুয়াকাটাতে আমাদের একজন ভাই আছে, মানে যিনি আছে অটো বাই, এটা কি ভ্যান বলে, অটো ভ্যান চালায়।
জি, অটো ভ্যান।
তো আমরা কিন্তু আমাদেরকে কিন্তু এখানে যতগুলো স্পট আছে উনি কিন্তু খুব সুন্দরভাবে এবং অনেক অল্প খরচে কিন্তু ঘুরে দেখাইছে। আপনারাও চাইলে কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ওনার নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং উনি কিন্তু মোটামুটি সবগুলো লোকেশন ভালো চেনে এবং কম পয়সায় কিন্তু আপনাদেরকে সবগুলো লোকেশন ঘুরাই দিবে। চাইলে আপনারা শুনতে পারেন। কী কী লোকেশন আছে একটু বলে দেন।
যেমন এই পশ্চিম সাইডে আছে শুটকিপল্লী, ফিস ফ্রাই, লেবুর চর বা ঝিনুক বিচ, ঝাউ বন, ৩ নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ, সূর্য অস্ত, লাল কাঁকড়ার বিচ, এগুলো পশ্চিম সাইডে।
এখানে তাকায়
আর পূব সাইডে আছে তোমার যে ম্যানগ্রোভ, গঙ্গামতি লেক, আবার তোমাদের সূর্যোদয়, এগুলো আছে পূর্ব সাইডে। আরও আছে পূর্ব সাইডে কাউয়ার চর বা রাখাইন পল্লী, রাখাইন তাঁত, আবার তোমার যে মিষ্টি পানির কূপ, রাখাইন একটা মার্কেট, এগুলো।
তাহলে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
আপনারা চাইলে তোমাদের ফোনে যোগাযোগ করে আসতে পারেন কুয়াকাটা।
আপনার নামটা যেন কি?
মোহাম্মদ রাজীব আমার নাম।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাজীব। আমি ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, তাহলে আপনারা চাইলে মানে ফোন করে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আমি সুন্দরভাবে নিজে বলবো। কুয়াকাটা আসুন, ভ্রমণ করুন, আনন্দ করুন, সবাইকে যে দেখুন, যত তোমার যে ভ্রমণ করবেন ততই দেশকে জানবেন।
তো উনি আপনাদেরকে ইনভাইট করতেছে কুয়াকাটা আসার জন্য, সো আপনারা আসবেন অবশ্যই। প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটা অবশ্যই আমি দিয়ে দিব নাম সহ। সবাইকে অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, এই সে হচ্ছে ঝাউবন, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা স্পট। আপনারা এটা সর্বশেষের দিকে, এটার পর আরেকটা স্পট আছে ৩ নদীর মোহনা। আপনার ঝাউবনের ভিতরে কিন্তু অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। যদি বিকাল হয়ে গেছে, এখানে 5টার ভিতরে আসলে আপনাদের জন্য সুবিধা। এই যে এরিয়াটা দেখেন, আরও রোদ্রের মধ্যে আসলে কিন্তু আপনারা ঝাউবনে ভালো লোকেশন পাবেন। প্রায় সূর্য ডুবে গেছে, তো কোনো রকম কয়েকটা স্ন্যাপ ফটোশুট নিয়ে চলে যাব। তারপর আপনার ঝাউবনের ভিতরে গিয়ে আপনাদের দেখাবো।
ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন ঝাউবনের ভিতরে প্রবেশ করলাম। ঝাউবনের ভিতরটা দেখতে পাচ্ছেন, এটা রৌদ্র যখন থাকে তখন কিন্তু অনেক স্বচ্ছ ছবি তোলা যায় এবং অনেক লম্বা ঝাউবন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় ঝাউবন। সো এখানে কিন্তু আপনারা আসলে খুব সুন্দরভাবে ভালো ভালো ভিডিও শ্যুট করতে পারেন, ছবি শ্যুট করতে পারেন চাইলে। আমরা এখন ভিতরে কিছু ছবি শ্যুট করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু অনেক পরিষ্কার, খোলামেলা। এই জায়গায় কিন্তু ঝাউবনের মাঝখানে ভেতরে, সো আপনারা কিন্তু এখানে ছবি তুলতে পারেন খুব সুন্দরভাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ঝাউবনের মধ্যে আছি ভিতরে। এখানে কিন্তু সুন্দর একটা লোকেশন আছে। এই ধরনের কিন্তু অনেক গাছ এখানে, বড় বড় ঝাউ গাছ আছে এবং এখানে কিন্তু আপনারা প্রচুর ছবি তুলতে পারবেন। ছবি আনলিমিটেড স্পেস আছে। সো আমি একটা ভালো লোকেশনে আছি আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর। সো আপনারা কিন্তু এরকম ঝাউবনে আসলে ছবি তুলতে পারবেন। সো এখন আমিও কিছু ছবি নিয়ে নিব। সো ঝাউবনে অবশ্যই আপনারা আসবেন কুয়াকাটা আসলে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে ঝাউ গাছের পাতা, সুন্দর, খুবই মসৃণ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঝাউ বন মানে ঝাউ গাছগুলো কিন্তু অনেক বড় বড় এবং হচ্ছে এক একটা এক এক ধরনের। এত বড় ঝাউ গাছ কিন্তু সব জায়গায় দেখা যায় না, এটা কুয়াকাটা আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন।
ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক পাখির কিচিরমিচির শোনা যায়। সো আমি আপনাদেরকে একটু মানে গভীরে নিয়ে পাখির কিচিরমিচির শোনাতে যাচ্ছি। এখানে প্রচন্ড গভীর দেখতে পাচ্ছেন জায়গাটা। ভিউয়ার্স, আমরা ঝাউবন থেকে বের হয়ে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আমরা ঝাউবন থেকে বের হয়ে ৩ নদীর মোহনা যাব। ৩ নদীর মোহনা গিয়ে আবার ব্যাক করবো। কারণ সন্ধ্যার পরে এখানে ডার্ক, ছবি তোলা যায় না। আর ঝাউবনে মোটামুটি মানুষ নাই এখন, ভয় লাগার মতো। সেই জন্য আমরা বলতে পারেন ভয়ে চলে যাচ্ছি। ভিউয়ার্স, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তো আমরা এখন ঝাউবন থেকে বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন দোকান পেয়ে যাবেন, স্ট্রিট ফুড, ডাব খেতে পারবেন, লেবু শরবত খেতে পারবেন, ঝালমুড়ি, চানাচুর, চা, চিপস ইত্যাদি খেতে পারবেন চাইলে। ওই যে ঝালমুড়ি ডাকতেছে, কি ঝালমুড়ি খাইলে কেউ যাইতে পারবে না, এত মজা?
না হ্যাঁ, আমি কই না।
ও আচ্ছা, ডাকতেছেন যে খাইলে আর যাবে না কেউ,
খাইলে খাই যেতে পারেন।
বুঝছি। কত করে বেচেন?
20 টাকা।
ও,
সেই লেবুর বনের বিখ্যাত ঝালমুড়ি খাইলে এদিকে আসেন।
সেই বিখ্যাত আচার, মিক্স আচার, কলার মুচি দেয়, সব কিছু দিয়ে এই মিক্সড আচার এখানে পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মিক্সড আচার পাওয়া যায়। এই আচারটা নিলাম আর কি খাওয়ার জন্য। এখানে কলার মুচি থেকে শুরু করে কাঁচা আম থেকে শুরু করে তেঁতুল থেকে শুরু করে পেয়ারা এবং অনেকগুলো জিনিস আছে এখানে মিক্সড আচার। সো এটা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। সো এটা এখন খাবো, এটা খেয়েছিলাম, আবার এখন খাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন এটা হচ্ছে ৩ নদীর মোহনা। ওই ৩ নদীর মোহনার ঢেউটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সি বিচের সাথে লাগানো কুয়াকাটা। এবং ওই যে পেছনে কিন্তু ঝাউবন দেখতে পাচ্ছেন।
গলায় ধরতে যাইবি নি আমার ভাই
ভাই, স্পিড বোট কোথায় যায়, কোন দিকে যায়? ওই সুন্দরবনে?
সুন্দরবন যাইতে পারবেন, আর এখন বিকেলে এই আপনার মোহনাটা ঘুরে আসতে পারবেন।
ও বুঝছি। সুন্দরবনে যাইতে গেলে কয় টাকা নেন?
জনপদ 200 টাকা, আর এই মোহনাটা ঘুরলে এখন 100 টাকা করে জনপদ।
200 টাকা। কতটুকু যান?
মোহনাটা যাবো আপনার ওই ট্রলার দেখেন না, ওই ট্রলারে এই সাইড দিয়ে ঘুরে আসবো মোহনার মাথাটা।
হুম, ও আচ্ছা। ভিউয়ার্স, আপনারা এদিকে আসলে কিন্তু এই ৩ নদীর মোহনাটা দেখতে পারবেন। এটা হলো সাইড দিয়ে একবারে ঝাউবনের পাশ দিয়ে একদম কোনা, মানে এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের লাস্ট সীমানা। তো লাস্ট সীমানার এই পাশেই কিন্তু ৩ নদীর মোহনা। ভিউয়ার্স, আমরা ৩ নদীর মোহনা ঘোরা শেষ করে কিন্তু আমরা এখন আবার রিটার্ন ফেরত যাচ্ছি। অর্থাৎ এই যে পেছনে যাইবো, যে আমার বাম পাশে কিন্তু ঝাউবন, আর ডান পাশে হচ্ছে সমুদ্র সৈকত। এবং ৩ নদীর মোহনা পার হয়ে আমরা এখন যেদিক দিয়ে আসছি ওই পথেই আবার চলে যাচ্ছি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর হচ্ছে আপনারা চাইলে কুয়াকাটা আসতে পারেন। আমি প্রথম সুন্দরবন গিয়েছি, তারপর কুয়াকাটা এসেছি। আপনারা চাইলে কুয়াকাটা আসতে পারেন। কুয়াকাটা এসে কিন্তু আপনারা অনেক ভ্যারাইটিস ধরনের ফিল নিতে পারেন। সেটা হচ্ছে কক্সবাজার গেলে যেন আপনারা শুধুমাত্র সমুদ্র সৈকত দেখতে পারবেন, আর হচ্ছে হিমছড়ি বা বিভিন্ন দ্বীপে যেতে হবে, খুবই এক্সপেন্সিভ। কুয়াকাটা কিন্তু এত এক্সপেন্সিভ না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কুয়াকাটা এসে সমুদ্র সৈকতের ফিলটা নিতে পারেন। পাশাপাশি কুয়াকাটা সমুদ্র সৈকতের চারপাশে যে দ্বীপগুলো আছে সেগুলোতে যেতে পারেন। তারপরে যে সি বিচগুলি আছে সবগুলোই কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হওয়া। সো সেক্ষেত্রে কিন্তু এগুলি খুবই মনোমুগ্ধকর আমার কাছে মনে হয়েছে। সো আপনারাও কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন চাইলে এসে। এবং কুয়াকাটা থেকেও কিন্তু অনায়াসে আপনারা সুন্দরবন ভ্রমণ করতে পারবেন। সো আপনারা আসতে পারেন কুয়াকাটা, অল্প খরচে কিন্তু আপনারা কুয়াকাটা ঘুরে যেতে পারবেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার সবগুলো ভিডিও কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হবে। সো আপনাদের দেখার আমন্ত্রণ রইল। সো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে বলছিলাম যে ফিশ ফ্রাই যে বিচটা আছে এখানে নামবো যাওয়ার সময়। সো এটা কিন্তু এখন জমজমাট সন্ধ্যার পরে। সো এই ফিশ ফ্রাই বিচটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি মাছ পাওয়া যায় সামুদ্রিক।
হ্যাঁ, বাঘ 100।
অক্টোপাস কত করে?
কোনটা নেবেন? হ্যাঁ,
মানে এটা কি পিস হিসাবে না কেজি?
পিস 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 যেটা নেন। কোটা দাম।
স্যামন অয়েল বারবিকিউর জন্য ভালো।
টাটকা মাছ তাজা ভাজা খাইলে আসতে পারেন। দেখেন সামুদ্রিক মাছ টাছ আছে, কাঁকড়া আছে, ফ্রাই বারবিকিউ খাইলে দেখতে পারেন।
এটা কি বাইম? এটা কি মাছ? বাইম।
ফ্রাই আছে, বারবিকিউ আছে, জিতে খান। এ ভাই ভালো মাছ আছে, দেখাই নেন, আসেন। কাকা
ভিউয়ার্স, এটা হচ্ছে ফিশ ফ্রাই সি বিচ কুয়াকাটার। যেই পুরোটাই হচ্ছে আপনার ফিশ ফ্রাই বিচটাই, যেখানে আপনারা বারবিকিউ করে আপনারা যে কোনো সামুদ্রিক ফিশ খেতে পারবেন। সমুদ্রের সামনে এটা ফিশ ফ্রাই সি বিচ এটাকে বলা হয়।
খালি ছবি তুলি না ভাই, একটু খাইয়ে আবার ছবি তুলে। বাড়ি যাইয়ে কইবেন তো ভাই এগুলো খাইয়ে দাও, দেখো মাছ।
এককাল বাড়ি মানে ঠগাইবে কায়দা মতো।